আলবার্ট আইনস্টাইন, ওনার জন্ম জার্মানিতে, উলম শহরে ১৮৭৯ সালের ১৪ই মার্চ, আর মারা যান ১৯৫৫-তে ১৮ই এপ্রিল আমেরিকার প্রিন্সটনে। ওনার মূল অবদান থিওরি অফ রিলেটিভিটি বা আপেক্ষিকতাবাদ।
হ্যাঁ, বিশেষ আর সাধারণ দুটো তত্ত্বই।
আর অবশ্যই ওই বিখ্যাত সমীকরণটা E = mc², এটা তো প্রায় সবাই জানে।
একদম। এই দুটো কাজই তো পদার্থবিদ্যার ভিত্তি নাড়িয়ে দিয়েছিল। স্থান, কাল, মহাকর্ষ, এই সব কিছুর ধারণাটাই পাল্টে যায়।
মানে সময় বা স্থান যে ধ্রুব নয়, এটা ভাবাটাই তো।
ঠিক, এগুলো পর্যবেক্ষকের গতির ওপর নির্ভর করে। কিন্তু নোবেল পুরস্কার নিয়ে একটা মজার ব্যাপার আছে, জানেন তো?
ও, বলুন তো।
১৯২১ সালে যে নোবেলটা পেলেন, সেটা কিন্তু রিলেটিভিটির জন্য নয়।
তাই নাকি? তাহলে কিসের জন্য?
উনি পেয়েছিলেন ফটোইলেকট্রিক ইফেক্ট বা আলোক তড়িৎ ক্রিয়ার ব্যাখ্যার জন্য।
আচ্ছা, ফটোইলেকট্রিক ইফেক্ট।
হ্যাঁ, মানে আলো যে আসলে কণার স্রোত, আর সেটা ধাতুর ওপর পড়লে ইলেকট্রন বেরিয়ে আসে, এই ব্যাখ্যাটা দিয়েছিলেন। কোয়ান্টাম তত্ত্বের শুরুর দিকে এটা একটা বিরাট পদক্ষেপ ছিল।
এটা তো আসলেই অনেকে জানে না, কারণ ওনার নামটা তো রিলেটিভিটির সাথেই বেশি জড়িয়ে।
ঠিক তাই। বেশ অপ্রত্যাশিত, তাই না?
সত্যি। আচ্ছা, ওনার পড়াশোনার ব্যাপারে আসি। উনি তো সুইজারল্যান্ডে পড়াশোনা করেছেন, জুরিখ পলিটেকনিক ইনস্টিটিউটে।
হ্যাঁ, ওখানেই পড়াশোনা করেছেন। কিন্তু মানুষটা শুধু তো বিজ্ঞানেই ডুবে থাকতেন না।
ঠিক, সেটাই ভাবছিলাম। উনি নাকি খুব সঙ্গীত ভালোবাসতেন, বেহালা বাজাতেন।
একদম, দারুণ বেহালা বাজাতেন। এখানেই বিষয়টা বেশ ইন্টারেস্টিং হয়ে ওঠে, তাই না?
হ্যাঁ, যে মানুষটা ছোটবেলায় কথা বলতেই সমস্যায় পড়তেন, তিনি আবার সঙ্গীতের মতো একটা গভীর, মানে বিমূর্ত মাধ্যমে নিজেকে প্রকাশ করছেন।
এই বৈপরীত্যগুলোই হয়তো তাকে আরও অনন্য করে তুলেছে। জীবনের শেষের দিকটা তো উনি প্রিন্সটনই কাটালেন।
হ্যাঁ, ইনস্টিটিউট ফর অ্যাডভান্স স্টাডিতে গবেষণা করছিলেন।
আর মৃত্যুর পরেও তো তাকে নিয়ে কম আলোচনা হয়নি, বিশেষ করে ওনার মস্তিষ্ক সংরক্ষণ করার ব্যাপারটা।
ওহ হ্যাঁ, সেটাও তো একটা বড় ঘটনা, গবেষণার জন্য রাখা হয়েছিল।
ঠিক। এটা আসলে একটা প্রশ্ন তুলে ধরে, অসাধারণ প্রতিভার উৎসটা কি? সমাজ কতটা আগ্রহী সেটা জানতে? মানে ওনার মস্তিষ্কের গঠনে এমন কি বিশেষত্ব ছিল?
এই প্রশ্নটা সত্যিই ভাবায়। বিজ্ঞানীরা আজও হয়তো এর উত্তর খুঁজছেন।